আসসালামু আলাইকুম, চলে আসলাম খুব সুন্দর একটা কটন ড্রেস নিয়ে, বেগুনি কালারের মধ্যে, পিওর কটন, সুপার সফট, আরামদায়ক। গলাটা খুব সুন্দর করে গলাটা করা আছে, এই যে গলাটা করা আছে, নিচের অংশে একটা প্যানেল আছে, আর ব্যাক সাইডটাও হচ্ছে এরকম, এই যে এরকম প্যানেল, আর এটা হচ্ছে নিচের হাতা কাপড়টা। ওকে, এগুলো 850 করে পেয়ে যাচ্ছেন। যারা আপনার কাজ করা ড্রেস চাচ্ছেন না, যে চুমকি টুমকি না, পিওর কটন, বাসায় বাহিরে সব জায়গায় পরতে পারবো, তাদের জন্য হচ্ছে এই ড্রেস মাত্র 850 টাকা। এই হচ্ছে আপনার ওড়নাটা, আর এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওকে, 850 টাকা। যার ভালো লাগবে অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে।